প্রায় কাছাকাছি, মহাদেবের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। অনেক উঁচু সিঁড়ি আর একদমই হাওয়া নেই আজকে। আমি দেখতেই পাচ্ছ ঘেমে। সকলকে স্বাগত জানাই। আমি কৌশিক। আজকে রয়েছি এমন একটি মন্দিরে যেটি প্রতিষ্ঠান করেছিল স্বয়ং মহিষাসুরের পুত্র। চলো আজকে সেই মন্দিরটি তোমাদের ঘুরে দেখাই। আমরা যাওয়ার পথে মালদা থেকে ফারাক্কা হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করেছিলাম। প্রথম রাস্তার প্রথম কয়েক কিলোমিটার ভীষণই খারাপ রাস্তা ছিল। তারপরে আমরা পাকা রাস্তা পেয়েছিলাম, সেই পাকা রাস্তা ধরে এগিয়ে গিয়েছি। দেখো আমরা যাওয়ার পথে এই শ্রদ্ধালুদের দেখেছিলাম যারা কিন্তু এখান থেকে হেঁটে শিবগাদির উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখান থেকে শিবগাদি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে। ওনারা কিন্তু এত দূর হেঁটে যাবে এই রোদের মধ্যে। ওনারা সুস্থভাবে পৌঁছাক সেটাই চাইবো। আমরা দেখো কিছু অনেকটা দূর গিয়ে এই পাহাড়গুলো দেখতে পাওয়া যাচ্ছিল। এই পাহাড় যখন উপরে উঠলাম, এখানে দেখে মন মুগ্ধ হয়ে গেছিলো। আমি নিজেও কল্পনা করিনি যে এখানের পরিবেশ এত ভালো হতে পারে। এখানে প্রকৃততা দুহাত হাত ভরে সৌন্দর্যকে ভরে দিয়েছে এই জায়গাটিকে। তার পথে একটি নদী আমাদের পড়েছিল। এই নদীটি স্রোত দেখে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম এবং নদীটি কাছেও গিয়ে উপলব্ধ করেছিলাম নদীতে যে প্রকৃতির যে আওয়াজ সেটিকে দেখার। তারপরে আবার শিবগাদির উদ্দেশ্যে রওনা। শিবগাদিতে প্রায় আমরা পৌঁছে গিয়েছিলাম প্রায় সন্ধ্যার আগে আগে। তো আমাদের একটু তাড়া ছিল, খুব তাড়াতাড়ি আমরা যাওয়ার চেষ্টা করছিলাম শিবগাদির উদ্দেশ্যে। শিবগাদির যে মন্দিরটি, মূল মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি কিন্তু একশো পঁচানব্বইটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। গজাসুর নামে এক দৈত্য কিন্তু এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন, যিনি কিন্তু মহিষাসুরের পুত্র ছিলেন। পুরাণ মতে গজাসুর এখানেই তপস্যা করেছিলেন শিবের। শিব সন্তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন যে এই মন্দিরটি তার নামেই সুখ্যাতি হবে। পরবর্তী সময় যখন গজাসুর অত্যাচারী হয়ে ওঠে তখন কিন্তু শিব তাকে বধ করেছিলেন। প্রায় কাছাকাছি, মহাদেবের কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। অনেক উঁচু সিঁড়ি আর একদমই হাওয়া নেই আজকে। আমি দেখতেই পাচ্ছ ঘেমে কি অবস্থা। আমি তো মোটা মানুষ, ঘামতে পারি। এই যে এর অবস্থা।
ষোলোশো শতাব্দীতে রাজা মানসিং এই মন্দিরে পূজা অর্চনা আবার শুরু করেন। তখন থেকেই ভক্তদের আনাগোনা শুরু হয় এই মন্দিরে। চলুন এবার মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করা যায়, দর্শন করা যাক ভোলেনাথ এবং তার দুই পুত্র গণেশ এবং কার্তিককে। প্রবেশপথে একটি ঝর্ণা রয়েছে, যেটি কিন্তু বর্ষার সময় খুবই জলপ্রপাত দেখা যায়। এখন যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তাই জল তেমন নেই, তবে এইভাবে কিন্তু অল্প অল্প করে কিন্তু জলের বর্ষণ হচ্ছেই। আমরা ভিতরে ঢুকছি। জয় শিব শম্ভু। জয় বাবা গণেশ, সিদ্ধি কামনা। বাবা ভোলেনাথের দর্শন দেওয়ার পরে আরও কিছুটা উপর দিকে যাওয়ার আমাদের ইচ্ছে হলো, তাই সিঁড়ি বেয়ে আমরা উঠে গেলাম। বেশ খানিকটা উপরে যেতে হয় এই সিঁড়ি বেয়ে। তারপরে সেখান থেকে বেশ সুন্দর একটি দৃশ্য দেখা যায়, মানে পাহাড় চারিদিকে, যেহেতু পাহাড়, এখানে পাহাড় আর বন জঙ্গলে ভর্তি প্রকৃতি। আমি প্রথমেই বলেছিলাম এখানে প্রকৃতি তার দুহাত ভরে সৌন্দর্য লুটিয়ে দিয়েছে। তো সেটাকে উপভোগ করতে আমরা আরও উপরে যাচ্ছিলাম। এখানে আমি এক দোকানের কাছে জিজ্ঞেস করেছিলাম, উনি বললেন যে নিচ থেকে এই সিঁড়ি প্রায় পাঁচশো নব্বইটি সিঁড়ি রয়েছে। তার মানে প্রায় হয়তো এখানে এই উঁচু প্রায় হয়তো তিনশো মিটার উঁচু হবে, তার থেকেও বেশি হতে পারে। তো সেখানে গিয়ে একটি ও একদম পাহাড়ের একদম চূড়ায় একটি আদিবাসী গ্রাম রয়েছে, সেটিও আমি একটা অন্য একটা ভিডিওতে দেখাবো। এই যাওয়ার পথে যে রাস্তার সৌন্দর্য এবং এই পাহাড়ের উপরে যে সৌন্দর্য, সেগুলোই আমি একটা অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। যেহেতু এই ভিডিওটি শুধুমাত্র বাবার দর্শনের পর্যন্তই রাখছি।
আজকে অন্য একটি ভিডিওতে সেগুলো দেখাবো। দেখো কত সুন্দর চারিদিকে দৃশ্য। এগুলো আমি একটা অন্য একটি ভিডিওতে দু একদিনের মধ্যে আমি আবার তোমাদের দেখানোর চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে আমাকে ফলো করতে পারো অবশ্যই তোমরা এ ধরনের ভিডিও পেতে। জয় শিব শম্ভু। আমরা অনেক বেলা হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তাই আমরা খুব তাড়াতাড়ি ব্যাক করার সিদ্ধান্ত নিলাম।
মনে করে সিঁড়ি তার উঠতে হবে না, এবার তখন বাড়ি।
যতটা উঠেছি এতক্ষণে আরও নাকি হ্যাঁ ডবল উঠতে পারবো কিনা কি জানি। আরও বলে যতটা উঠলাম আমরা আরও থেকেও বেশি। হ্যাঁ তুই উঠবি, আমি উঠতে পারবো? হ্যাঁ উঠতে দেখা যাচ্ছে কিনা ভিউজ অনেক। জলের বোতলটা আনতে হতো। এখান থেকে ফিরতে কিন্তু একদমই ইচ্ছে ছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদের ফিরতেই হবে। আমাদের এখান থেকে আমাদের কিন্তু প্রায় একশো পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসতে হবে, তাই রাত অনেকটাও হয়ে যাবে, সে কারণে আমাদের তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হলো। যার পথে আমরা অনেক শ্রদ্ধালুদের দেখলাম রাস্তায় রাতের বেলা হেঁটে নারী পুরুষ সকলেই এই নির্জন রাস্তা দিয়ে যাচ্ছে বাবার উদ্দেশ্যে। তো সেগুলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখো, আর পাহাড়ের উপর থেকে যে আশেপাশের যে শহর বা দূরের যে শহর, সেই শহরের আলো দেখা যাচ্ছিল। ভিডিওতে তেমন দেখা যাচ্ছে না, তবে খুব সুন্দর লাগছিল সেটি। ওখানে গেলে তোমরা সেটা বুঝতে পারবে। চলো সকলে ভালো থেকো, আর ভালো লাগলে আমাকে ফলো করে দিতে পারো বা লাইক শেয়ার করতে পারো। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।